আমার লাস্ট দিকে যাচ্ছিল গোলবাজার যাই।
গরু বাজার যাবে?
হ্যাঁ।
তার আগে তুমি তোমার লাল কাপড় চেঞ্জ করো, না হলে তোমাকে গরুর ডিসিম ডিসিম মার দিবে। চলো সবাই একটু গরু বাজারে যাই। সুন্দর করে আমরা দুজন বের হয়ে পড়লাম একটু হেঁটে হেঁটে গরু দেখার জন্য। এদিকে পাশে আমাদের ঘরের পাশে ব্রিক ফিল্ডে চলে যাচ্ছি দুজন হেঁটে হেঁটে। পাঁচ মিনিটের রাস্তা, কিন্তু পুরো রাস্তায় পানি ভরা। এদিকে বের হওয়ার সাথে সাথে গরু একটার পর একটা, তার উপর লাস্টে একটা পাগলা গরু দেখাবো। পাগলা গরুর তাণ্ডবে গরুর ফার্মে ঢুকতে আর পারি নাই। এদিকে আমরা বস্তার উপর হেঁটে হেঁটে চলে যাচ্ছি এগ্রোর ভিতর। দুইটা এগ্রো ছিল মনে হয়, আরো ভিতর অনেক ছিল ব্রিক ফিল্ডে, সবগুলো যেতে পারি নাই কারণ সব দিকে পানি। এই যে এগ্রোটার মধ্যে সবগুলো বড় বড় গরু, আমার সাহস ধরতেছে না যে একটু ভিতরে যাব, কারণ এই বড় বড় গরুগুলা বেশি দূরে দূরেও রাখে নাই, সবগুলা কাছে কাছে। এদেরকে আমার দেখে অনেক ভয় লাগতেছে, যার কারণে যাই নাই। এই বড় গরুগুলো মাশাআল্লাহ সবগুলোই সুন্দর সুন্দর। এটা মনে হয় এগ্রো, এটা কোরবানি উপলক্ষে করছে কিনা যায় না, এর আগে আমি এখানে এগ্রো দেখিনি। এর আগে এখানে একটা এমনি ডেইরি ফার্ম ছিল। তো এরপর পাশে আর একটা এগ্রো ছিল, উমাইজ এগ্রো, এটাও মনে হয় নতুন হয়েছে। তো ভিতরে যাচ্ছিলাম, দেখতেছি অনেক মানুষ দাঁড়ায় থাকছে। একটা পাগলা গরু, এই পাগলা গরুর তাণ্ডবে কেউ ভিতরে যেতে পারতেছে না। এদিকে আমি বাহির থেকে ভিডিও করে করে যাচ্ছিলাম, দেখি সামনে আরেকটা বলদ দাঁড়া করা রাখছে। এ বলদও এটাও দেখে অনেক ভয় লাগতেছে। সেম সেম দুইটা গরু এখানে আছে, দোনোটাই একই সমান দেখে মনে হচ্ছে। তার উপর দেখতেছি বাহিরে পাগলা গরু, এটা আবার কি তাণ্ডব করতেছে, এটার মাথায় পানি ঢালতেছে, ওটার গাও মোছা হচ্ছে, মানে ওকে কোনোভাবে শান্ত করা যাচ্ছে না। কি জানি একে মানে এর জন্য কোথাও যাওয়া যাচ্ছে না। সবাই বলা বলি করতেছে যে এ যদি ছুটে কিভাবে পালাবে, কোন দিকে পালাবে। এদিকে আমি ইশফাকের বলা বলি করতেছি। আমি জানি না, আমি যতবার বের হয়ে কোথাও যাওয়ার জন্য কোরবানির সময় পাগলা গরুর দেখা আমার সাথে হবে প্রত্যেক বছর। গত বছর একটা হয়েছিল, ওটারও অনেক ভিউজ হয়েছিল। এবারও দেখতেছি সেম কালো গরুই পাগলা গরু আমার সামনে এসে পড়ছে। তো আমরা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, বেশি ভিতরে গিয়ে আর গরু দেখতে পারি নাই। এইগুলা এখানে আমরা সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম। পরে যখন এটা জুলুমি করতেছে, পরে আমি আর ইশফাক চলে আসছি, ওখানে আর দাঁড়ানো যাচ্ছিল না। তো আমাদের সাথে সাথে তোমরাও দাঁড়ায় দাঁড়ায় দেখো গরু কিভাবে কি করতেছে।
ও ইশফাক, বাঁচানোর মালিক কিন্তু আল্লাহ।
হ্যাঁ।
এ গরু যে ফলামি ঘরের,
কোন কোন গরু?
হ্যাঁ হুন্দি ফালাইম ইন্দুক গাছে ইন্দুক হারে দেখি হুন্দি যাইম। কি বাবা গরু বাদি কেলে ঘরের ইশফাক আই যাই গুই যাই গুই এখানে যাই গুই তাড়াতাড়ি আই.
এটা তো বা দেখা যাক।
লড়াই ছুটিলে ফালাইবে রাস্তা নাই।
ওই এটা কেন আসবে না? হুম, হ্যাঁ হ্যাঁ।
এই গরুর ভয়ে কিন্তু আমরা ভিতরে যাইতে পারতেছি না। এই গরুটা সবাইকে আটকে রাখছে, যেমনে কালো তেমনে গরম, দেখাও যাচ্ছে না। ওকে, ভিতরে কিন্তু অনেক গরু আছে, কিন্তু যাইতেই পারলাম না। এদিকে দাঁড়ানোর মতো একটা দাঁড়া করে রাখছে, একটু ওদিকে সেম সেম।
হুম।